ওরে কুদ্দুস, চলো চলো চলো, কোরবানির পশু কিনে এখন বাড়ি যেতে হবে না। জোরে জোরে টানো, জোরে জোরে টানো।
আইয়ো।
ওরে কুদ্দুস, রাখো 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 রাখো। আচ্ছা, তুমি একটা সত্য কথা কও দিন।
কেন কাকা?
কেন কথার মানে নেই? তোমার মনে করো যে একটা কোরবানির পশু নিয়ে এসতে চাও, তা এই যে কোতাকুতি, হে ইয়ো টান রে টান, এইটা কি কোনো মানে হয়? কেন তুমি ভাত খাও না? তুমি ভাত খাও না, তোমার কি খাতি দেইনি? তোমার গায়ের বল কি কম হয়ে গেছে?
আচ্ছা কাকা, তুমি একটা সত্য কথা বলবা?
সত্য কথা তো বলবো, আমি সারা জীবন সত্য কথা বলে এসেছি, আমি একটা সত্যবাদী জ্যোতিষী মানুষ। বলবো, বল বল বল।
আচ্ছা কাকা, আজ 3 দিন হলো তুমি বাথরুমে যাওনি, শুধু খাওয়ার ভয়তে। খেলে তোমার খরচ হবে। তুমি বাথরুমে যাওয়া বন্ধ করে দিছো। তুমি আমার কি খাওয়ান খাওয়াইছো গায়ে বল বানানোর জন্য? এত বড় কোরবানি পশু আমারে টেনে নিয়েছি বলতিছো।
অকদ্দুস বাবু, একটু হাতের মাথায় আগে এসো তো।
কেন কাকা?
কেন তো কথার উত্তর নেই মনে করো।
খালি তোমার গিয়ে লোকে ব্যাককেল কয়।
অকদ্দুস, কিছু কলি রে বাবা?
বলিনি তো।
আচ্ছা, যদি না বলে থাকিস তাহলে চল আমরা আমাদের কাজ করি, আমাদের বাসায় যেতে হবে সকাল সকাল, চল বাসায় যাই।
কা, ওইটা সুৎকর জামাইলে না?
দূরে তো ভালো চোখে দেখতে পাই রে বাবু। ওমা, হ্যাঁ রে, হ্যাঁ তো, এটা সুটকো জামাইলা।
এ আব্দুল, ওই কি ব্যাককেল কাকা নাও? ব্যাককেল কাকা
না না নাজুল সাহেব, ও হলো ব্যাককেল মিয়া না, হলো আক্কেল মিয়া।
হলো সেই আক্কেল আর ব্যাককেল সব সমান। চল।
আরে রে, রাখো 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 রাখো, দেখে মনে হচ্ছে সেই সুদে ব্যবসায়ী জামাইল্লা। তো বিশিষ্ট সুদে ব্যবসায়ী জামাইল্লা, তোমার খবর আবার কি? এবার মনে হয় কোরবানি থাকুনি, দেখতেছি কোরবানির কোনো পশু টশু কিনে নিয়ে আসুনি। আমরা কিন্তু পশু কিনে নিয়ে আইছি।
আক্কেল আলী, তুমি ব্যাককেলের মতো কোনো কথা বলবে না। তুমি জানো কি আমার সম্পর্কে? আমি যে কত বড় গরু কিনেছি, এই যে আমার পিয়ে আছে, এর কাছে শুনি দেখো দিনি কত বড় গরু কিনেছি। এখন গোসল টোসল করাইছি, এখন এই বাজারের দিকে উঠবো, চাটা খাইতে হবে, আমার ওই জায়গায় লোকজন একটা প্রোগ্রাম আছে।
ওরে কুদ্দুস, ও লোকের প্রোগ্রাম তো না, আসলে ওই টাকা নেবে সুদের টাকা, তাই আর কি।
দেখো আক্কেল আলী, এত বড় গরু কিনেছি যে তোমার চোখ কপালে উঠবে তা দেখলে।
না কেন, তোমার তো সুদের টাকা, সুদের টাকা দিয়ে তো বড় বড় গরু কিনা যায়। আর আমরা নিজের টাকা, কষ্ট করা টাকা দিয়ে মনে করো যে আমরা ছোট একটা পশু দিলেও আমরা নিজে নিজে দিচ্ছি, সেটা কিন্তু সুদের টাকা দিয়ে না। কি রে কুদ্দুস, কথা কস না কা?
দেখো আক্কেল আলী, তুমি কিন্তু আমার অপমান করে কথা বললে।
ওরে অপমানের আর কি করলাম, হারাম টাকা দিয়ে সুদের টাকা দিয়ে কোরবানি করবে, এটা অপমানের আর কি হইলো? মান থাকলে তারপর তো অপমান হবে।
আক্কেল আলী, তুমি যে কথাগুলো বলতে চাও এই কথাগুলো কিন্তু ঠিক না। কারণ আমার এই যে গরুটা কিনা সম্পূর্ণ হালাল টাকা দিয়ে কিনা। তুমি বারবার সুদের টাকা সুদের টাকা করতেছো কেন বুঝলাম না তো। কথাবার্তার ভালো করি কইও। আক্কেল আলী, তুমি যে শুধু বারবার সুদের কথা কও, তুমি কি জানো তোমার নামে কত নিউজ আছে এলাকায়? শুনেছি যে তুমি 3 দিন হচ্ছে হাগুনি শুধু খাবার ভয়তে। আমি জানি নি মনে হয় তোমার সম্পর্কে, তুমি যে কত বড় ব্যাককেল সেটা আমি জানি।
আরে কুদ্দুস শুনছিস, ওরা কয় নাকি সুদের টাকা হালাল টাকা।
ও কাকা, ওই যে মসজিদে ইমাম সাহেব আর সভাপতি যাচ্ছে।
ও তাই তো দেখতেছি ইমাম সাহেব আর সভাপতি যায়। আচ্ছা তাইলে আমরা একটা কাজ করি, ওই যে সভাপতি আর ইমাম সাহেব যাইতেছে না, ওকে ডেকে সরিয়ে যে সুদখোরের টাকা হালাল হলো কি করে নাকি? আরে ইমাম সাহেব সভাপতি সাহেব যে আসেন আসেন আসেন, এদিকে আসেন, ঘটনা তো ঘটে গেছে, শুনে যান শুনে যান, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম। কি আক্কেল মিয়া, কি ঘটনা ঘটছে?
ওই যে সুদখোর জামাইল্লা আছে না, জামাইল্লা, হে কয় এর টাকা নাকি হালাল হয়ে গেছে, তাই আপনাকে ডাকা। তা কি রে কুদ্দুস হাসিস রে?
ব্যাককেল আলী, তুমি থামবা। আচ্ছা ইমাম সাহেব, আপনি বলেন যে আমার টাকা হারাম হইলো কি করি? আমি তো মানে হালাল টাকা উপার্জন করে আমি গরু কিনেছি, তাহলে হারাম হয়ে যাবে কিভাবে? এই ব্যাককেল আলী বারবার বলতেছে, কথা কিন্তু গায়ে ফুটতেছে, আপনি ভালোভাবে বুঝাই দেন আমার কথাটা।
আচ্ছা জামাল্লা, তুমি এইটা বলো তো, এই আক্কেল আলী বারবার তোমার টাকা হারাম টাকা বলতেছে কিসের জন্য?
আচ্ছা তাহলে ইমাম সাহেব আপনি শোনেন, ওই পাড়ার রহিম চাচা আছে।
হ্যাঁ রহিম চাচা আছে, হ্যাঁ গরিব।
প্রচুর গরিব, তার মনে করে দিন আনা দিন খাওয়া না। এখন আমি করেছি যে আমার তো আল্লাহ টাকা পয়সা দিয়েছে প্রচুর, টাকা পয়সা তো সিনিমিনি করে, আমার তো রাখার জায়গা নেই। এখন আমার এই রহিম চাচার আমি 2 লাখ টাকা দিছি, দেখা ইজি বাইক কিনে দিছি, দিয়ে ওই ইজি বাইকটা রহিম চাচা প্রতিদিন চালাবে, প্রতিদিন সন্ধ্যার টাইমে চালাই বাড়ি এসে আমাকে 200 করে টাকা দেবে প্রতিদিন। আমি এই টাকাটা নেই তার কাছ থেকে, তাহলে আমি একটা উপকার করলাম না?
অবশ্যই অবশ্যই, জামাল রাজা কয়েছে ঠিক আছে ঠিক আছে, ওর কথার সাথে আমি একমত।
ইমাম সাহেব, আমার আর একটা কথা, এই যে করিম চাচা ঈদের আগের দিন আমাকে 2 লাখ টাকা থেকে 1 লাখ টাকা ফিরিয়ে দিয়েছে। আমি সেখান থেকে 1 লাখ টাকা নিয়ে বড় দিকে একটা গরু কিনেছি, যে গরু দেখলে আপনাদের চোখ কপালে উঠবে।
আচ্ছা ইমাম সাহেব, তাহলে বলেন যে আমি এত বড় একটা গরু কিনলাম, কিনে এই যে আক্কেল আলী সে আমাকে বারবার খোঁচা দিয়ে যে কথাগুলো বলতেছে এগুলো তো ঠিক বলতেছে না। কারণ আমি দিন আনা দিন খাওয়া একজন মানুষকে আমি উপকার করছি, সেখান থেকে তাকে 2 লক্ষ টাকা দিছি, 2 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা দিয়েছে আমাকে, সেখান থেকে গরু কিনেছি। তাহলে দিন আনা দিন খাওয়া এমন একটা মানুষের কাছে আমি তার উপকার করে টাকা নিয়েছি, এই টাকা দিয়ে গরু কিনেছি, তাহলে এর থেকে উত্তম কাজ কি আর আছে?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। জামাইল্লাহ, আমি ভাবছিলাম তুমি ভালোই গেছো, কিন্তু না, তুমি ভালো হওনি। কুত্তারে যতই পিটানি হোক না কেন কুত্তার লেজ বাঁকা বাঁকাই থাকবে, ও কখনো সোজা হবে না। যেমন তুমি কখনো তোমার লেজ সোজা হবে না। তুমি হারাম টাকা উপার্জনই করে যাবা সারা জীবন, যতদিন না মরবা। মরার পরেও আমি ভাবতেছি তুমি হারাম টাকা উপার্জন করে ওখানে কোনো কিছু করো কিনা ওই টাকা দিয়ে। ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও জামাইল্লা, ভালো হয়ে যাও। আচ্ছা জামাইল্লা, এই যে এত টাকা দিয়ে, এই যে হারামি টাকা দিয়ে এত বড় বড় গরু কিনে কুরবানি না দেওয়ার থেকে আমাদের সভাপতির দিকে তাকান, সে হালাল টাকা দিয়ে ছোট একটা ছাগল কিনে নিজেই কুরবানি দিচ্ছে, যাতে তার কুরবানিটা হালাল হয়।
হয় হুজুর, সেজন্য তো আমি একটা ছাগল কুরবানি দিচ্ছি।
হয় হুজুর, আমিও মনে করেন আমাকে সভাপতির কাছ থেকে শিখছি, শিখে আমি হচ্ছে ওই কোরবানির একটা প্রাণী কিনছি, আর প্রাণী নিজের টাকা দিয়ে কিনছি, ছোট হোক সেটা নিজের টাকা দিয়ে কিনছি, সুদের টাকা দিয়ে না, ঘুষের টাকা দিয়ে না, হারাম টাকা দিয়ে না, হালাল টাকা দিয়ে। কেন কুদ্দুস সুদখোর জামাল্লার মতো সুদের টাকা দিয়ে কিনিনি। আমাকে ফেরানিটা হুজুরের একটু দেখাই দে, দেখাই দে।
ওরে সুবহানাল্লাহ, তোমরা কি কুরবানি নিয়ে তামাশা শুরু করি যাও? আচ্ছা আক্কেল আলী, আপনারা আর কতদিন এইভাবে এরকম করবেন? এই যে আপনারা কেউ কুরবানির নামে এই যে মুরগি দিচ্ছেন, কেউ সুদের টাকা দিয়ে গরু দিচ্ছেন, এইভাবে করলে কি হবে? আপনাদের একটা আখিরাতের একটা চিন্তা আছে না? আর এই যে আক্কেল আলী, আপনার এই যে ব্যাককেলি কাজ, এটা কখনো মনে হয় যাবে না। আচ্ছা আক্কেল আলী, আপনারা এই সভাপতির কাছ থেকে কিছু শেখেন। এই আপনাদের কিন্তু এইসব কিন্তু কিছু কবরে যাবে না, এই যে ধন সম্পদ এসব কিছু কবরে যাবে না। আপনারা যেটা দান করবেন সেইটাই কিন্তু কবরে যাবে, এসব কিছু কবরে যাবে না। আপনারা দেখেন সভাপতির মতো হতে পারেন কিনা, এখনো সময় আছে আপনাদের ভালো হওয়ার।
হুজুর, সভাপতির কাছ থেকে কি শিখবো? সভাপতি কি করেছে তা আপনি জানেন?
না,
আমার কাছ থেকে কালকে সন্ধ্যাবেলায় গিয়ে মনে করেন হচ্ছে 20,000 টাকা সুদ করে নিয়ে এসেছে, সেই সুদের টাকাতে তো সে হচ্ছে ই করেছে, ছাগল কিনেছে। তাহলে তার কাছ থেকে আমরা কি শিখবো?
সত্য নাকি বিষয়টা?
সত্য মানে আমার কি আছে? এ আব্দুল কইস না কেন?
হ্যাঁ হ্যাঁ, সত্য সত্য। সভাপতি সাহেব, এটা কি সত্য? ওরে সুবহানাল্লাহ, এ আমি কোন মসজিদে চাকরি করি? যে মসজিদে সভাপতি পর্যন্ত সুদ খায়, এই মসজিদে তো আমার চাকরি করা হবে না। আমার আজকেরই ব্যাগপাতি গুছাই বাড়ি যাওয়া লাগবে। এই মসজিদে আমি আর থাকবো না, এই এলাকায় থাকবো না আর।